মার্ক জুকারবার্গ, জেফ বেজোস কিংবা গুগলের ফাউন্ডার সার্গে অথবা ল্যারি কিংবা আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিনটন কিংবা হিলারি ক্লিনটন, এদের প্রত্যেকের ভেতরে একটা মিল আছে। হ্যাঁ, তারা সবাই সফল, তারা সবাই খুব জনপ্রিয়, কিন্তু এর বাইরে আরেকটা মিল আছে, সেটা হচ্ছে এরা সবাই ছোটবেলায় মন্টেসরি স্কুলে পড়েছে। এবং শুধু এরা না, এনাদের মতো আরো অনেক বিখ্যাত এবং জনপ্রিয় মানুষ, সফল মানুষ, তারা আসলে মন্টেসরি স্কুলে পড়েছে। আচ্ছা, তাহলে কি এমন গোপন ব্যাপার আছে, কি এমন সিক্রেট এই মন্টেসরি স্কুলে? তো এই সফল মানুষদের বাবা মারা দুইটা সিক্রেট জানতেন। প্রথম যে সিক্রেটটা সেটা হচ্ছে তারা জানতেন তাদের সন্তানদের ভবিষ্যৎ কি হবে, তারা কতটা সফল হবে, কতটা ভালো মানুষ হবে, এই সব কিছু নির্ধারণ হয়ে যায় প্রথম 5-6 বছর বয়সেই। এবং এই কারণেই তারা এই বয়সটায় সবচেয়ে বেশি সচেতন থাকতেন এবং সবচেয়ে বেশি সময় বা ইনভেস্ট করতেন তাদের সন্তানদের উপরে। দ্বিতীয় যে সিক্রেটটা তারা জানতেন সেটা হচ্ছে তারা জানতেন এটা যে প্রতিটা শিশু আসলে আলাদা এবং প্রতিটা শিশুর ভেতরে যে সৃজনশীলতার বীজ আছে সেটাকে আসলে শক্ত ভিত্তি দিতে হলে তাকে আলাদাভাবে সময় দিতে হবে। কিন্তু টিপিক্যাল স্কুলে সেই সুযোগটা আসলে পাওয়া যায় না। এবং তারা এটা জানতেন যে এমন একটা মেথড আছে যেখানে এই যে প্রতিটা শিশুর ইনার অ্যাবিলিটিটা আছে সেইটাকে নার্চার করার জন্য একটা মেথড আছে, একটা পদ্ধতি আছে, সেইটাই তারা জানতেন। আর সেটা হলো মন্টেসরি পদ্ধতি। আর তাই প্যারেন্টসরা যেটা করতো, খুঁজে খুঁজে এরকম মন্টেসরি স্কুলে তাদের সন্তানদেরকে দিত। কারণ মন্টেসরি মেথডে যে জিনিসটা করা হয় সেটা হচ্ছে এই মেথডটা রিকগনাইজ করে যে প্রত্যেকটা বাচ্চার একটা নিজস্বতা আছে এবং তাদেরকে সেইভাবে আলাদাভাবে আসলে গুরুত্ব দিতে হবে, নার্চার করতে হবে। Kids Time এ আমরা বিশ্বাস করি প্রতিটি শিশুর ভেতরেই সৃজনশীলতার বীজ আছে। তাই আমরা যখন প্রি স্কুল শুরু করতে যাচ্ছি, আমরা আসলে মন্টেসরি মেথডটাই বেছে নিয়েছি।
Kids Time এর প্রথম মন্টেসরি প্রি স্কুলটা চালু হয়েছে ধানমন্ডিতে। এখন ভর্তির জন্য ইন্টারভিউ চলছে। আপনার সন্তানকে নিয়ে এখনই চলে আসুন।